আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আজকে ব্লগটা শুরু করছি ঠিক আমার কি বলবো গাছ থেকেই শুরু করলাম, গাছ কাটা থেকেই শুরু করলাম। তো আজকে লাউ গাছের পাতা, লাউ তো হয় নাই, তো লাউয়ের যে পাতা সেটাই আজকে কাটা হবে। আর সেটাতে একটা মজার রান্না আমি করব, সেটা আপনারা আমার পুরো ভিডিওটা যদি দেখেন তখন দেখতে পারবেন আমি লাউ শাক দিয়ে কী দিয়ে রান্না করছি আর কিভাবে রান্না করছি। তো লাউয়ের অনেক বেশ কিছু পাতা হয়েছে, তো সেগুলো এখন কাটতেছি, লাউ পাতা কাটা হচ্ছে। আর এই গাছটা তো আপনাদেরকে আমি বলেছিলাম আমার লাস্ট কয়েকটা ভিডিওতে, আপনারা হয়তো বা দেখলে বলতে পারবেন যে আমি গাছটা লাগে লাগাইছিলাম আমি নিজে একটা চারা এনে তারপর আমি লাগাইছি পুঁই শাক, লাল শাক এবার আমি লাগালাম। আর ওর বাবা টমেটো গাছটা লাগাইছে, ওইটাও মাশাআল্লাহ স্লোলি বড় হচ্ছে। ওইটাও আপনাদের যদি ইনশাল্লাহ পুরোপুরি প্রপার বড় হয় দেখাইতে পারবো। আর গতবার তো অনেক টমেটো ধরছিল, এবার জানি না কি হয়। তো আমি শাকটা বাসায় পুরো নিয়ে আসলাম, নিয়ে এসে কিন্তু এখন পরিষ্কার ভালো মতন ধুয়ে নিতে হবে। শাকের মধ্যে কোনো পোকা টোকা ছিল না, কারণ আমি তো সব সময় শাকে শাকটার মধ্যে দেখা গেছে যে পোকার যে যে থাকে যে শিওপের, ওটা আমি স্প্রে সবসময় করছি আর দেওয়া হয়েছে। কিন্তু এই জন্য কোনো এমনি তো দেখা যায় অনেক সময় শাকগুলির নিচের পাতাতে এক ধরনের পোকা হয়, তো এবার কোনো কিছুই আলহামদুলিল্লাহ আমি দেখি নাই, পুরা শাকগুলি ফ্রেশ ছিল, কোনো কিছু পাতার মধ্যে হয় নাই। তো তারপরেও আমি সুন্দর করে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ভালো মতন কিন্তু আমি একটা একটা করে পাতা করে মানে খুলে খুলে আমি ধুয়ে নিচ্ছি। সবগুলি পাতা আমি একইভাবে সময় নিয়ে নিচে রেখে রেখে ভালো করে ধুয়ে নিব। তারপর আমি শাকগুলি কিন্তু আমি বেছে নিচ্ছিলাম পুরাই সুন্দরভাবে বেছে, তারপরে কিন্তু আমি ধুইছি, তো সেটা একটু আগে পরে হয়ে গেছে। তো আমি আগে শাকগুলি সব এইভাবে বাছছি, বাছার পরে কিন্তু আমি শাকগুলি ভালোভাবে ধুয়ে নিলাম। এখন আমি রান্নার কাজে চলে মানে চলে গেছি সরাসরি। আপনারা দেখেন আমি একটা হাঁড়ির মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আমি লবণ দিয়ে দিলাম কিন্তু। আর এবার আমি যেভাবে রান্নাটা করছি, আমি খুব ছোট ছোট করে পিস করে নিয়েছি। এটা রুই মাছ দিয়ে আমি রান্না করছি, খুব খুবই ছোট ছোট করে মাছের টুকরাটা আমি মিডলে করে কেটে তারপর আমি শাকটা রান্না করছি। আমি কারি পাউডার দিয়ে দিলাম হাফ চামচের মতন, আর দেড় চামচের মতন মরিচের গুঁড়া, এক চামচের মতন হলুদের গুঁড়া, আর হচ্ছে মাছের যে মশলার প্যাকেটটা সেটা আমি দিয়ে দিব ঠিক হাফ চামচের মতন। দিয়ে কিন্তু আমি এই মাছের উপর একটু পানি দিয়ে কষাই নিব। মাছটাকে আমি পেঁয়াজের সাথেই কিন্তু কষাই ভেজে নিচ্ছি, আলাদাভাবে কোনো ভাজি নাই। যেহেতু খুব ছোট করে পিস করে নিছি আমি, তো আমার আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নাই, এটা এমনি পেঁয়াজের সাথে কষানো হয়ে যাবে। তো আমি মশলার বয়ামগুলো আবার একই জায়গাতে যেখানে রাখি ওখানে রেখে দিলাম। তো রেখে এখন আমি রান্নাটা কমপ্লিট করে নিব। মাছটা কষানো হচ্ছে, যেহেতু আমি মাছটাকে ভেজে নেই নাই, তো প্রপারভাবে মাছটাকে আমি পেঁয়াজের সাথে কষায় নিলাম। আসলে কি বলবো, নি মানে হাতে লাগানো গাছের শাক খাওয়া আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তো এটা তো আসলে কেনা শাকের সাথে তুলনা হয় না। তো এই জন্য আলহামদুলিল্লাহ অনেক শাকই আজকে মানে ওঠানো হয়েছে। আর এই তো ভালো মতন কিন্তু আমি মাছগুলি উঠাই নিয়ে ওই ঝোলের সাথে কিন্তু শাকটাকে কষায় নিলাম। তো এখন মাছগুলিকে উপরে আমি বিছাইয়ে দিচ্ছি। তো মাছগুলিকে বিছাই দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর কিন্তু যেহেতু একটা শাক, ডেফিনেটলি এটাতে আমার বাগার দিয়ে নিতে হবে। তো আমি রসুন রসুনটাকে ভালো মতন ভেজে আমি বাগারটা কিন্তু দিয়ে নিব। এই তো রসুন দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে আমি বাগার দিয়ে নিলাম শাক যেহেতু। আর আরও কিছুক্ষণ পাঁচ দশ মিনিটের মতো আমি ঢেকে তারপরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি আর কিছুক্ষণ ঢেকে রাখছিলাম। এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এটা ঝোল ঝোল করে রাখছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমার প্রথমবারের মতন গাছ পাতা কাটা হলো, লাউ শাকের পাতা কাটা হলো। তো আশা করি আজকের এই একদমই ঘরে লাগানোর গাছ দিয়ে রান্না করার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।